আরে কি হলো, ভঞ্জনদাকে ভাত দাও, ভাত লাগবে না?
দাও একটু।
হ্যাঁ দাও, নিয়ে আসো তাড়াতাড়ি।
ভাত তো নাই, ভাত তো শেষ।
হ্যাঁ শুনছিলাম যে আপনার কি কি শরীর খারাপ হয়েছিল নাকি, পেটে কি প্রবলেম?
কই না তো।
কি হয়নি? ও হ্যাঁ, আমার হয়েছিল। আমার কি বলবো, কিডনিতে হার্ট অ্যাটাক চলে আসছিল, কি অবস্থা। আরে ভাত খাই না সবসময়, ভাত খাওয়ার জন্যই মানে এই মেন প্রবলেম আমার। আরে কি করতেছো, তাড়াতাড়ি দাও, বসে আছে কখন থেকে ভঞ্জনদা। কি জানি বলছিলাম, ও হ্যাঁ, মানে পেটের যা সমস্যা, ওর থেকে প্রেশার হাই, তারপর মানে নানা রকম সমস্যা শুরু হয়ে গেছিল ভাত খাওয়ার জন্য একমাত্র। আরে কি বলবো, এই যে রাজুদা আছে না আমাদের, রাজুদা মারা গেল সেদিন, দুদিন হলো মারা গেল, ভাত খেত না। নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো ভাতটা, ভঞ্জদার খিদে পেয়ে গেছে।
থাক, লাগবে না।
কি লাগবে না? কেন? আমি বললাম বলে এগুলা।
আরেকটা লাইন ছিল নামগুলো।